আপনারা জানেন 21শে জুলাইয়ের মঞ্চ থেকে ভাষা আন্দোলনে ডাক দিয়েছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার বার্তার পর 27শে জুলাই কোচবিহারে বাংলা অসম সীমান্তে বিক্ষোভ কর্মসূচির ডাক দিল তৃণমূল কংগ্রেস। ভিন রাজ্যে বাঙালিদের হেনস্থা এবং এনআরসির প্রতিবাদে প্রতি শনি এবং রবিবার এই বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে দলের তরফে। কর্মসূচিতে থাকবেন উত্তম কুমার ব্রজবাসী। এই উত্তম কুমার ব্রজবাসীকে অসম সরকার এনআরসি নোটিশ পাঠিয়েছিল। কোচবিহারের দিনহাটার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী, একেবারে তৃণমূল কংগ্রেসের তরফে প্রশ্ন তোলা হয়েছিল, ভিন রাজ্য কোন এখতিয়ারে এই রাজ্যের বাসিন্দাকে এনআরসি নোটিশ পাঠায়। 21শে জুলাইয়ের মঞ্চে পর্যন্ত হাজির ছিলেন এই উত্তম কুমার ব্রজবাসী।
গত 21শে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে আগামী 27 তারিখ আমাদের যেমন বাংলা ভাষার এবং বাঙালির যে অসম্মান অপমান হতে হচ্ছে ভিন রাজ্যে এবং এনআরসির তালিকা থেকে বাদ দেওয়ার জন্য যে একটা চক্রান্ত শুরু হয়েছে কেন্দ্রীয় সরকার এবং বিভিন্ন রাজ্যের বিজেপি পরিচালিত সরকারের, তার বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে আগামী 27 তারিখ বিভিন্ন ব্লকগুলোতে অবস্থান বিক্ষোভ প্রতিবাদ মিছিল সংগঠিত করব। তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের তিনটি সাংগঠনিক ব্লক আমাদের, এই তিন সাংগঠনিক ব্লক নিয়ে তুফানগঞ্জ বিধানসভা নিয়ে আমরা এই কর্মসূচিটা করব। তুফানগঞ্জ এবং আসাম সীমান্তে জোড়াই মোড়ের পরে আসাম গেটের সম্মুখে আমরা এখানে অবস্থান বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিল আমাদের সংগঠিত হবে। আসামের অভ্যন্তরে বাঙালিদেরকে যেভাবে হেনস্থা করা হচ্ছে ভাষার ভিত্তিতে এবং কুচবিহারের রাজবংশী যুবক উত্তম কুমার ব্রজবাসী এবং রিফিউজি পরিবারের মেয়ে আরতি ঘোষ, তাদের আবেদন এনআরসি রিজেক্ট করে দেওয়া হচ্ছে, পোর্টাল অ্যাকসেপ্ট করছে না এবং তাদেরকে কোর্টে ডেকে পাঠানো হচ্ছে নোটিশ করে। এটা আমরা গভীর চক্রান্ত দেখতে পাচ্ছি।
জটেশ্বর নিবাসী অঞ্জলি দেবীর অভিযোগ, তাকে এনআরসির থেকে নোটিশ করা হয়েছে এবং আসাম সরকার এই নোটিশ করেছে। সে জানতেই পারল না তার কাছে নোটিশ এসছে, নোটিশ কোথা থেকে এলো। উনি প্রাপক, উনি পেলেন না, তৃণমূলের লোকেরা পেল। এই যে তৃণমূল কংগ্রেসের হিন্দু বাঙালি বিদ্বেষী যে মনোভাব এরা পোষণ করছেন, বাঙালিদের মধ্যে ক্যাচাল লাগাচ্ছেন, বাঙালিদের মধ্যে ঝামেলা করছেন, অবিশ্বাসের বাতাবরণ তৈরি করছেন, এটা ঠিক নয়। এই বিভ্রান্তি করানোর চেষ্টা মানুষ কিন্তু বুঝে গেছে। সেই জন্য কিন্তু আগামীর নির্বাচন, 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন হয়ে যাচ্ছে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।